কবি বদ্রীনাথ পালের কবিতা অমর। বর্ধমানের চুরুলিয়ায় জন্মেছিলেন যিনি, শৈশবেতে আমরা তাকে দুখু নামেই চিনি। এক মাথা চুল, ডাগর দু চোখ, গান গাইতেন ভালো, তিনিই ছিলেন লিটু দলে সবার মাঝে আলো। দেশ জননীর অপমানে বিঁধল কাঁটা বুকে, ডাক দিয়েছেন পরাধীনতায় রইবি রে কোন সুখে। গর্জে ওঠে লেখনী তার অগ্নিবীণার গানে, সে সুর যেন বিষ ঢেলেছে ইংরেজিদের কানে। হও হুঁশিয়ার কাণ্ডারি আজ বলেন বাহু তুলে, এদেশ আমার এদেশ তোমার কেউ যেও না ভুলে। তারাও ওদের এদেশ হতে তাঁর দেওয়া সেই ডাকে, গর্জে ওঠে এই বাংলার তরুণ লাখে লাখে। প্রমাদ গুণে ইংরেজ তাই দমিয়ে দিতে তারে, নিত্য নতুন আইন কানুন করলো বারে বারে। কিন্তু ওরা হার মেনেছে, দেশ ছেড়েছে পরে, অমর হয়ে আছেন দুখু বাঙালির অন্তরে।